ও তোমার মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া। ও তোমার মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া। ধন সম্পদ যা যে করে সবই ছেড়ে যাইবার তুমি অন্ধকার কবর, ধন সম্পদ যা যে করে সবই ছেড়ে যাইবার তুমি অন্ধকার গরম। ও তুমি যাইবা চলে একা একা, যাইবা চলে একা একা, সঙ্গে কে গো যাইবে না, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া। ও তোমার মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ দরিয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাদ দুনিয়া সাড়িয়া। মরণ যেদিন আসিবে তোমার, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার মাজার, মরণ যেদিন আসিবে তোমার, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার মাজার। ও তোমার সঙ্গে যাইবে ঈমান আমল, সঙ্গে যাইবে ঈমান আমল, আর তো কিছুই যাইবে না। যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া। ও তোমার মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ ধরিয়া, মরণ যেদিন আসবে বাইরে নিঠুর রূপ ধরিয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া। সময় তাকতে আসরে ফিরে, তওবা করে আসো ফিরে প্রভুর কাছে। সময় তাকতে আসরে ফিরে, তওবা করে আসো ফিরে প্রভুর কাছে। ও তুমি গুনার বোঝা মাথা লইয়া, গুনার বোঝা মাথা লইয়া ডাকো না মৌলা রে, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া। ও তোমার মরণ যেদিন আসবে রে ভাই নিঠুর রূপ ধরিয়া, মরণ যেদিন আসবে রে ভাই নিঠুর রূপ ধরিয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া, যাইতে হবে চিরতরে সাধ দুনিয়া সাড়িয়া।
গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়। হায়রে না জানি কি হবে উপায়, না জানি কি হবে উপায় আন্দার কবরে গিয়া। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়। হায়রে না জানি কি হবে উপায়, না জানি কি হবে উপায় আন্দার কবরে গিয়া। না বুঝিয়া করছি গুনাহ আমি পাপী সর্বদাই, না বুঝিয়া করছি গুনাহ আমি পাপী সর্বদাই। হায়রে ক্ষমা চাই গো দয়ার আল্লাহ, ক্ষমা চাই গো দয়ার আল্লাহ, আমি গুনাহগার সর্বদাই। শয়তানেরই দুকায় পড়ে করলাম গুনাহ গায় রে গায়, শয়তানেরই দুকায় পড়ে করলাম গুনাহ গায় রে গায়। হায় রে ক্ষমা চাই গো বারে বারে, ক্ষমা চাই গো বারে বারে, আমি গুনাহগার সর্বদাই। সংসার সংসার কইরা আমি করলাম না রে বন্দেগি, সংসার সংসার কইরা আমি করলাম না রে বন্দেগি। হায়রে কি বাবে কাটাইমু আল্লাহ, কি বাবে কাটাইমু আল্লাহ কবরে রই জিন্দেগি। ছেলে মেয়ের জ্বালায় পইড়া ডাকলাম না রে মৌলা রে, ছেলে মেয়ের জ্বালায় পইড়া ডাকলাম না রে মৌলা রে। হায়রে কি জানি কি হবে উপায়, কি জানি কি হবে উপায় কাল হাসরের ময়দানে।
নামাজ রোজা ফরজ হইল খেয়াল আমি করলাম না, নামাজ রোজা ফরজ হইল খেয়াল আমি করলাম না। হায়রে মরার পরে আজব হবে, মরার ঘরে আজব হবে আল্লাহ তাআলার বর্ণনা। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়। হায়রে কি জানি কি হবে উপায়, কি জানি কি হবে উপায় আন্দর কবরে গিয়া। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আমি দুনিয়ায়। আরে কি জানি কি হবে উপায়, কি জানি কি হবে উপায় আন্দার কবরে গিয়া। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আসিয়া এই ভবের মাঝে কাটাইলাম দিন রঙ্গ রসে, না লইলাম নাম মাবুদ মৌলার। আসিয়া এই ভবের মাঝে কাটাইলাম দিন রঙ্গ রসে, না লইলাম নাম মাবুদ মৌলার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আসিয়া এই ভবের মাঝে কাটাইলাম দিন রঙ্গ রসে, না লইলাম নাম মাবুদ মৌলার। আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? কঠিন মৌতের নিদান কালে হতাশ হয়ে রইব পড়ে, সেই দিন যেন পাই রহম তোমার। কঠিন মৌতের নিদান কালে হতাশ হয়ে রইব পড়ে, সেই দিন যেন পাই রহম তোমার। আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? সেই দিন আদার কবরের গৈতর অগ্নিকণ্ডের কারণ থেকে মাবুদ আমায় করিও উদ্ধার। সেই দিন আদার কবরের ভিতর অগ্নিকণ্ডের কারণ থেকে মাবুদ আমায় করিও উদ্ধার। আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আসিয়া এই ভবের মাঝে কাটাইলাম দিন রঙ্গ রসে, না লইলাম নাম মাবুদ মৌলার। আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? রোজ হাসরের বিচার দিনে যখন নাফসি সবাই বলবে, নবীজির শাফাআত দিও গো আমায়। রোজ হাসরের বিচার দিনে যখন নাফসি সবাই বলবে, নবীজির শাফাআত দিও গো আমায়। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, অবশেষে পরপারে দিতে হবে পাড়ি। আদার কবরে রব একাকী আমি, অবশেষে পরপারে দিতে হবে পাড়ি। আদার কবরে রব একাকী আমি, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।